সুতরাং সেখানে নিয়ে যাওয়ার মতো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ঈমান আর আমল। আপনার ঈমানকে মজবুত করুন এবং আমলকে মজবুত করুন। সে আমলের দিকে আসুন। আপনার ঈমান যদি ঠিক না থাকে, সেখানে কোনো কাজ হবে না। কবরে গিয়ে আপনার কোনো কাজ হবে না। আমল যদি ঠিক না থাকে, কারণ কবরের পরীক্ষা, প্রথম নাম্বার পরীক্ষা হচ্ছে সেটা ইমানি পরীক্ষা। খুব খেয়াল করবেন, ইমান এবং আমল দুটোটা দরকার। কেন? কবরের যে প্রথম প্রশ্ন, যে তিনটা প্রশ্ন করা হবে, এগুলো হচ্ছে ইমানি পরীক্ষা। পৃথিবীর জমিনের মধ্যে মানুষ যখন পরীক্ষা দেয়, তখন সেই পরীক্ষা যদি খারাপ হয় সেটা আবার দিতে পারে, কিন্তু কবরের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা যদি একবার খারাপ হয়, তার জন্য অনন্তকাল খারাপ রয়েছে, এখানে আর পরীক্ষা দেওয়া যায় না। সুতরাং সেই একবার যেই কবরের মধ্যে পরীক্ষা দেওয়া হবে, সেই পরীক্ষার প্রস্তুতি নাও, কারণ সেটা যদি খারাপ হয়ে যায় তখন এটা আর রিটার্ন দেওয়া যায় না। দুনিয়ার মধ্যে পরীক্ষা এটা আবার দেওয়া যায়, আপনি এই বছর পারেন নাই আরেক বছর দিতে পারবেন, কিন্তু কবরে যেই পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা একবারেই দেওয়া যায়, আর দেওয়া যায় না। আর কবরের পরীক্ষা যার ভালো হবে না, যার খারাপ হবে, তার আখিরাতের পরীক্ষাও খারাপ হবে, কিয়ামতের ময়দানের পরীক্ষাও তার খারাপ হবে। কারণ আপনি পৃথিবীর মধ্যে যেরকম আপনি ক্লাস 10 দাখিল পাশ না করে যেরকম ইন্টারে উঠতে পারবেন না, এসএসসি পাশ না করে যেরকম ইন্টারে উঠা যায় না, ঠিক তেমনভাবে কবরের পরীক্ষায় পাশ না করে সে কখনো জান্নাতে যেতে পারবে না, সে কখনো কিয়ামতের পরীক্ষায় পাশ করতে পারবে না, সে ফেল, সেখানেও ফেল। সুতরাং কিয়ামতের পরীক্ষা হচ্ছে আমলের পরীক্ষা, কবরের পরীক্ষা ইমানি পরীক্ষা, হাসরের ময়দানের পরীক্ষা হচ্ছে আমলের পরীক্ষা। আপনি কোন কোন আমল করেছেন সেই আমলের পরীক্ষা হচ্ছে হাসরের ময়দানে। সুতরাং সেই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, আপনার ইমানকে মজবুত করুন এবং বেশি বেশি আমলের কাজ করুন, নামাজ আদায় করুন, কোরআন তেলাওয়াত করুন, রোজা রাখুন, মিথ্যা কথা ছেড়ে দিন, আল্লাহর ভয় আপনার কলবের মধ্যে সবসময় জায়গা দিন এবং কবরের ভয় আপনার অন্তরের মধ্যে রাখুন, না হলে অনেক খারাপ সময় রয়েছে আপনার জন্য। আমি গুনাহগার আজকে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল হিজর 45 নম্বর আয়াত, এই আয়াতে কারীমার মধ্যে এবং আজ-জারিয়াত 15 নম্বর আয়াত, এই আয়াতটা দুই জায়গায় আছে। আজ-জারিয়াত, সূরা আজ-জারিয়াত 15 নম্বর আয়াত এবং আল হিজর 45 নম্বর আয়াত, দোনো জায়গায় একই আয়াত রয়েছে, একই আয়াত। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আমার আল্লাহ বলে, হে আমার বান্দা, যারা ইমানদার রয়েছে, যারা মুত্তাকি রয়েছে, যারা ফরহেজগার রয়েছে, তাদের জন্য জান্নাত ঝর্ণা দ্বারা সমূহ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার যারা, তাদের কোনো ভয় নাই। যারা সৎ কাজ করে যেতে পারবে, ভালো কাজ যারা করবে, কবরের কথা যারা স্মরণ রাখবে, মৃত্যুর কথা যারা স্মরণ রাখবে, পৃথিবীর মধ্যে যারা আমল করবে, নামাজ যারা আদায় করবে, রোজা যারা আদায় করবে, হজ যারা আদায় করবে, যাকাত যারা আদায় করবে, মা বাবার খেদমত যারা করবে, পৃথিবীর মধ্যে আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে রয়েছে, নবীর প্রেম যার অন্তরের মধ্যে রয়েছে, ওই ধরনের মানুষগুলোর জন্য আমার আল্লাহ বলে, তাদের জন্য আমি রেখেছি জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সাথে সাথে সেখানে ঝর্ণা দ্বারা সমূহ, সেখানে বিভিন্ন নহর রয়েছে, ঝর্ণা রয়েছে, দুধের নহর, মধুর নহর, এই ধরনের এক এক ঝর্ণা দ্বারা সমূহ রয়েছে, যেগুলো খেলে আপনি কখনো পিপাসার্ত হবেন না, পানি আপনার আর লাগবে না আজীবন। সেটা এমন সুখ সমৃদ্ধি সেটা রয়েছে। আমার আল্লাহ বলে কোরআনুল করিমের মধ্যে, আয়াতে করিমার মধ্যে আমার আল্লাহ বলতেছেন, হে আমার বান্দা শুনো, লা ইয়ামাসসাহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। আমার আল্লাহ কোরআনুল করিম সূরা আল হিজর 48 নম্বর আয়াত, এই আয়াতে কারীমার মধ্যে আমার আল্লাহ বলছেন, যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যাদেরকে জান্নাতে দেওয়া হবে, তারা কখনো ক্লান্তি স্পর্শ করবে না, তাদের ভিতরে কখনো ক্লান্তি আসবে না, পিপাসার্ত হবে না, ক্ষুধার্ত হবে না, সেখানে সুখ আর সুখ। তো সেটার জন্য আপনি দুনিয়ার মধ্যে এই দুদিনের জন্য সেকেন্ডও নয়, জান্নাতের মধ্যে জান্নাতের জন্য, জান্নাতের যে সময় সেটার জন্য দুনিয়াটা সেকেন্ডও নয়। আপনি এই সেকেন্ডের সময়কে কেন এত গুরুত্ব দিচ্ছেন?
যেখানে অনন্তকাল থাকতে হবে সেটাকে গুরুত্ব দেন। সেটার মধ্যে যদি আপনি সেটা যদি পেতে চান, তাহলে এখান থেকে আপনার ভালো কাজ করে যেতে হবে। সেখানে আর ভালো কাজ করা যায় না, কবরে গেলে আর ভালো কাজ করা যায় না। সেখানে আপনার ভালো খারাপ সব বন্ধ হয়ে যাবে। সেখানে ভালো করতে পারবেন না, খারাপ কাজও করতে পারবেন না, সবগুলো বন্ধ হয়ে যাবে, আপনি কোনো আমল করতে পারবেন না। সুতরাং আমল যেটা করবেন এটাকে এখানেই করতে হবে। এরপরে আমার আল্লাহ বলেন, জান্নাতের মধ্যে থেকে তারা বহিষ্কৃত হবে না। বহিষ্কৃত হবে না, তার মানে তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না, তারা জান্নাতে অনন্তকাল থাকবে। এটা অনন্তকাল, এখানে কোনো সময় নির্ধারণ নাই। দুনিয়ার মধ্যে সময় নির্ধারণ আছে, কিন্তু জান্নাতের মধ্যে কোনো সময় নির্ধারণ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এরপরে কোরআনুল কারীমের মধ্যে যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে তাদের ব্যাপারে কতগুলো আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। উদখুলুহা বিসালামিন আমিনিন। আমার আল্লাহ সূরা আল হিজর 46 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন, হে আমার বান্দা, যারা ইমানদার রয়েছে, যারা মুত্তাকি রয়েছে, যারা পরহেজগার রয়েছে, দুনিয়ার মধ্যে যারা ভালো কাজ করেছে, তাদেরকে বলবি তোমরা শান্তিতে জান্নাতের মধ্যে প্রবেশ করো, নিরাপদ হয়ে থাকো, সেখানে নিরাপদের মধ্যে তোমরা বসবাস করো। জান্নাতের মধ্যে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে কোনো সমস্যা হতে হবে না, আপনার কোনো ভয় সেখানে থাকবে না, কোনো ধরনের কোনো সমস্যা সেখানে থাকবে না, অভাব আপনার থাকবে না, যৌবন আপনার ফুরাবে না। যৌবন যেটা নিয়ে যাবেন সেটা আপনার থাকবে। যে আল্লাহ পাক আপনাকে যৌবন দিয়ে সেখানে প্রবেশ করাবেন এবং চেহারাকে, বডি যেটা স্ট্রাকচার যেটা রয়েছে এটাকে এমন বেশি, এত বেশি সুন্দর করে দেবেন, এটা আল্লাহ পাক জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলে, হে আমার বান্দা, তোমরা তো জানো না জান্নাতের মধ্যে কোন কোন নিয়ামত আমি রেখেছি, জান্নাতের মধ্যে কি নিয়ামত তোমাদের জন্য রেখেছি, সেটা আমি আল্লাহ ছাড়া একমাত্র আর কেউ বলতে পারবে না। হাকিকতে যেটা জান্নাতের নিয়ামত সেটা বুখারীতে আমার রসুলও বলেছেন এবং আল্লাহ পাকও বলছেন জান্নাতের মধ্যে এমন কতগুলো নিয়ামত রয়েছে যেগুলো একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ বলতে পারবে না। সেই আয়াতে কারীমার মধ্যে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আস-সিজদা 17 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন সেই ব্যাপারে। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনি জাযাআম বিমা ইয়ামালু। আমার আল্লাহ বলি, হে আমার বান্দা, যারা তোমরা জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে, জান্নাতের মধ্যে আমি যাদেরকে প্রবেশ করাবো তাদের জন্য চোখ জোড়ানো জিনিস লুকিয়ে রাখা হয়েছে। তোমাদের যেগুলো দেখলে তোমাদের চোখ জুড়ে যাবে, যেগুলো দেখলে তোমাদের মন ভরে যাবে, যেগুলো দেখলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে, যেগুলো দেখলে তোমার আনন্দ আনন্দ উপবাস আনন্দ লাগবে, সেরকম জিনিস আমি আল্লাহ জান্নাতের মধ্যে রেখেছি। তারা যা করতো তার বিনিময় স্বরূপ আমার আল্লাহ বলি, এই আমার বান্দা, সেগুলো একমাত্র তাদেরকে দেওয়া হবে যারা পৃথিবীর জমিনের মধ্যে ভালো কাজ করেছে, যারা পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহকে বারবার স্মরণ করেছে, আমি আল্লাহকে যারা ডেকেছে, আমি আল্লাহর যারা ইবাদত বন্দেগী করেছে, তাদের জন্য আমি আল্লাহ পুরস্কার দেব। সেগুলো এমন পুরস্কার দেব যেগুলো আমি আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কত নিয়ামত, কি নিয়ামত দান করব আমি, আমি আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। কি নিয়ামত আমি তাদের জন্য রেখেছি জান্নাতের মধ্যে। এরপরে বুখারী শরীফের মধ্যে আমার রসুল বলতেছেন, বুখারী শরীফের 3244 নম্বর হাদিস, সেখানে আমার রসুল বলতেছেন, হে আমার উম্মত শুনো শুনো, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যে নিয়ামত বর্ণনা করেছেন সেখানে সেটা আমার রসুল বর্ণনা করতেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, যেটা হাদিস খানা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা আল্লাহু আ'দাতু লিইবাদিল্লাহি লিইবাদিস সালিহিনা মা লা আইনা রাআত ওয়ালা উযুনু সামি'তা ওয়ালা খাতারা আলা কলবি বিশর ফাকরাউ ইন শি'তুম। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত যারা নেককার রয়েছে, যারা ইমানদার বান্দা রয়েছে, তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে এমন জিনিস তৈরি করে রেখেছেন যেগুলো কখনো পৃথিবীর জমিনের মধ্যে যা কোনো চক্ষু দিয়ে দেখেনি মানুষ, পৃথিবীর জমিনের মধ্যে সেটা কখনো দেখে নাই, এবং যা কান দিয়ে আমার রসুল বলেন উযুনু সামিতু, যেগুলো কান দিয়ে কখনো শুনে নাই, কত নিয়ামত আমার আল্লাহ সেখানে রেখেছেন, জান্নাতের মধ্যে রেখেছেন। আমার রসুল বলে, হে আমার উম্মত, আমার উম্মতের যেগুলো যে উম্মতগুলো পৃথিবীর জমিনের মধ্যে নামাজ আদায় করেছে, যেগুলো আল্লাহকে সবসময় স্মরণ করেছে, জিকির করেছে, যেগুলো ইবাদত বন্দেগী করেছে, তাদের জন্য এমন নিয়ামত রেখেছে যেই নিয়ামত নিজের চোখে পৃথিবীর জমিনের মধ্যে কখনো দেখে নাই এবং কান দিয়ে কখনো শুনে নাই। কত নিয়ামত সেখানে রেখেছেন। আমার রসুল বলে সে সম্পর্কে ধারণাও তার জন্মেনি। শুধু তাই নয়, আমার রসুল বলতেছেন সে কল্পনাও করতে পারবে না জান্নাতের মধ্যে কি ধরনের নিয়ামত আমার আল্লাহ রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে কত নিয়ামত রেখেছেন সেটা মানুষ ধারণাও করতে পারবে না, আপনার ধারণাতেও আসবে না। সেটা রসুল পাক, এটা আমার পকেট থেকে নয়, 3244 নম্বর হাদিস, বুখারীর হাদিস বলতেছি, দেখে নেবেন আপনারা। সেখানে সেটা বর্ণনা করেছেন। এরপরে এই নিয়ামতের শুকরিয়া আদায় করে সাথে সাথে আমার রসুল তখন সাথে সাথে এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। কোরআনুল কারীম থেকে আস-সাজদা 17 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনি জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমার রসুল বলে, এ আমার উম্মত শুনো শুনো, যে সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, এমন জিনিস সেখানে রেখেছেন যেটা আমার উম্মতেগণ দেখে চোখ জুড়িয়ে যাবে, যেটা চোখ এত বেশি খুশি হয়ে যাবে। আমার উম্মতেরা জীবনে কখনো কল্পনা করে নাই যে সেরকম জিনিস জান্নাতের মধ্যে দেখতে পাবেন, সেগুলো আমার আল্লাহ লুকায়িত রেখেছেন। আমার আল্লাহ বলে, হে আমার বান্দা, সেগুলো আমি তোমাদেরকে একটার বিনিময়ে দেব, সেটা হচ্ছে তোমরা যদি ভালো আমল করে যদি আসতে পারো, ভালো কাজ করে যদি আমি আল্লাহর কাছে যদি আসতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দান করব যেগুলো তোমরা কল্পনা করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার রসুলও বলে দিয়েছেন। দেখেন, তাহলে সেই নিয়ামত যদি আমরা পেতে চাই, আমাদের থেকে এখন থেকে ইবাদত বন্দেগী করে যেতে হবে। কারণ যারা মুমিন তারা ইবাদত বন্দেগী না করে কখনো এগুলো পায় নাই। মুমিনদের জন্য এগুলো বলা হয়েছে, নেককারদের জন্য এগুলো বলা হয়েছে। এরপরে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে, যদিও বা আপনাদের এগুলো বুঝে কম আসবে, কারণ এগুলো তো কিচ্ছু কাহিনী নয়। কিচ্ছু কাহিনী বললে আপনারা বেশি বুঝেন, মানুষ সাধারণ কিচ্ছু কাহিনী বললে একটু বেশি বুঝে, কিন্তু কোরআনের আয়াত পড়ে পড়ে বললে একটু কম বুঝবেন। সেজন্য আমি বলতে যে এগুলো খেয়াল করতে হবে।
যেহেতু আমি প্রত্যেকটা ডকুমেন্ট দিয়ে কথা বলবো, কোরআনের আয়াত এবং হাদিস, কিচ্ছু কাহিনী বলবো না। এরপরে আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে আজ-জারিয়াত, সেখানে 16 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। আমার আল্লাহ বলে তাদের রব তাদের যা দিবেন, আমার আল্লাহ বলে এই আমার বান্দা আমি এমন কিছু দেব তোমরা যেটা খুশিতে গ্রহণকারী হবে, তোমরা যেটা খুশিতে গ্রহণ করবে, যেটা তোমাদেরকে আমি দেব সেটাতে তোমরা সন্তুষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ বলবি ইতে পূর্বে এরাই ছিল সৎকর্মশীল, যারা পৃথিবীর জমিনের মধ্যে ইতপূর্বে মানে আগে দুনিয়ার জমিনের মধ্যে থাকার সময় আমার বান্দা যেগুলোকে আমি নিয়ামত দান করব, পৃথিবীর জমিনের মধ্যে সেই বান্দাগুলো থাকার সময় তারা এমন কাজ করেছিল যেগুলো আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ যে কাজের মধ্যে, যেই কাজে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, আজকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তাদেরকে আমি আল্লাহ তাদেরকে সন্তুষ্ট করে ফেলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে আমাকে সন্তুষ্ট করেছে, আর হাসরের ময়দানে আমি তাদেরকে সন্তুষ্ট করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছে সেটা। এরপরে বলতেছেন, এরপরে আয়াতে কারিমার মধ্যে কোরআনুল কারীমের আজ-জারিয়াত 17 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আমার আল্লাহ বলছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলে, এ আমার বান্দারা শুনো শুনো, যারা মুমিন, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা ইমানদার, যাদেরকে আমি নিয়ামত দান করব, তারা পৃথিবীর মধ্যে কিভাবে কাটায়, দিন কাটায়, সেই ব্যাপারে আমার আল্লাহ বলতেছি, তার রাতের বেলায় কখনো ভালো করে ঘুম যায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু ঘুমাচ্ছি আর টিভি দেখতেছি, বিভিন্ন ফেসবুক ঘাটতেছি, বিভিন্ন ধরনের অনৈতিক কালচারগুলো আমাদের মধ্যে রয়েছে। কিন্তু ইমানদার যারা, মুত্তাকি যারা, তারা সারা রাত ঘুমায় না। তারা সারা রাত ঘুমায় না মানে সামান্য ঘুমায়। আমার আল্লাহ বলে সামান্য অবশ্যই এরা ঘুমিয়ে কাটাতো, অর্থাৎ ওরা জীবন অতিবাহিত করেছে সামান্য ঘুম নিয়ে। তার মানে সারা রাত তারা ইবাদত বন্দেগী করেছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এটা জারিয়াত 17 নম্বর আয়াত। তারা কিভাবে আল্লাহকে রাজি করতে পেরেছে সেটা বলতে চলে। আল্লাহকে রাজি করতে পেরেছে যে সারা রাত তারা ইবাদত করত, শুধুমাত্র একটু মাত্র রাতের কিছু অংশ ঘুমাতো। কিন্তু আমরা পুরো রাত ঘুমাচ্ছি, পুরো রাত টিভি দেখি, তারপর দিনের মধ্যে ঘুম যায় 12টা বাজে উঠি।
দেখেন, 12টা বাজে উঠে কোথায় ফজরের নামাজ, কোথায় তাহাজ্জুদের নামাজ, কোথায় কি, 12টা বাজে উঠে টিভি দেখে সারা রাত। এরকম করে জান্নাতের কখনো আশাও করা যাবে না, আশাও করা যাবে না। এরপর আমার আল্লাহ বলেন আজ-জারিয়াত 18 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আমার আল্লাহ বলে, এই আমার বান্দা শুনো, যারা ইমানদার, যারা মুত্তাকি, তাদের ব্যাপারে আমি আল্লাহ বলতেছি তারা কি করে সেটা আমি আল্লাহ জানি। তারা কি করবে? রাতের শেষ প্রহরে এরা ক্ষমা চাওয়ায় রত থাকে। আমার আল্লাহ বলেন, যেই সময় আমার আল্লাহর রহমতের দরজা যখন খুলে দেয়, যেই সময় তাহাজ্জুদের নামাজের সময়, যেই সময় ফজরের আগে, ফজরের আজান দেওয়ার আগে, অর্থাৎ 3টা 3:30, এভাবেই 2টা 2:30 1টার পর থেকে ওই আল্লাহর বান্দাগুলো আমার আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করে করে বলে, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। এরকম বলে বলে আমার আল্লাহর দরবারে রাতের শেষ প্রহরে তারা ক্ষমা চায়। আমার আল্লাহ বলে, এই বান্দাগুলোকে তখন আমি আল্লাহ ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, যেই বান্দাগুলো আমার মুত্তাকি বান্দাগুলো কি করে সেটা আমি আল্লাহ নিজের চোখে দেখি, এবং আমি আল্লাহ তখন রহমতের আসমানের সমস্ত দরজা খুলে দিই। শেষ প্রহর যখন হয়ে যায়, পশু পাখি যখন ঘুমিয়ে যায়, দোকানপাড়ি যখন বন্ধ হয়ে যায়, যখন ওই বান্দা ঘুম থেকে কিছুক্ষণ ঘুমানোর পরে ঘুম থেকে উঠে যখন ওই বান্দা যখন আল্লাহর ইবাদত করে, তখন আমার আল্লাহ বলে, আমি আল্লাহর কাছে ওই পর্দা রাখি না, পর্দা তখন দূর করে দিই। আমি আল্লাহ ডাইরেক্টলি আমার বান্দার গুনাহ ক্ষমা করে দিই। আমার বান্দা যেটা চাই সেটা আমি আল্লাহ কবুল করে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই বলছেন এই আয়াতের মধ্যে। এরপরে বলতেছেন আমার আল্লাহ বলছেন, এ আমার বান্দা শোনো, মুমিনগণ, শুধু এটা নয়, এটা নয়, আরো কি করে আমাকে সন্তুষ্ট করেছে শোনো। আমি আল্লাহ তাদের ব্যাপারে বলতেছি, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। আমার আল্লাহ বলি আজ-জারিয়াত 19 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এখানে মাহরুম একটা শব্দ ব্যবহার করেছেন। তাদের আমার আল্লাহ বলেন এই আয়াতের কালেমার মধ্যে তাদের ধন সম্পদ রয়েছে ভিক্ষুক ও বঞ্চিতদের হক। আমার আল্লাহ এখানে মাহরুম বলতে যে শব্দটা বুঝিয়েছেন, সেখানে বলতেছেন দরিদ্র অভাবগ্রস্তকে মাহরুম বলে। মাহরুম মানে যে নিঃস্ব অভাবগ্রস্ত হওয়া সত্ত্বেও ব্যক্তিগত সম্মান রক্ষার্থে নিজের অভাব কারো কাছে প্রকাশ করে নাই, প্রকাশ করে না, ফলে মানুষের সাহায্য থেকে বঞ্চিত থাকে। আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, যে আমার মুমিন বান্দা রয়েছে, যেগুলো ইমানদার রয়েছে, তারা কিরকম করে পৃথিবীর জমিনের মধ্যে তারা সম্মানের ভয়ে কারো কাছে হাত পাতে না, কিন্তু তাদের কাছে তাদের বড় বড় অভাব রয়েছে, তারা ভালো করেই খানা খেতে পারে না। আমরা যেরকম তিন বেলা বা দুই বেলা ভাত খাই, সেরকম তারা ভাত খায় না, তাদের অভাব রয়েছে, সবসময় তাদের অভাব রয়েছে, কিন্তু এরপর মানুষের কাছে হাত পাতে না। তারা সম্মান রক্ষার্থে কখনো মানুষের কাছে ভিক্ষা চায় না, ভিক্ষা চায় একমাত্র আল্লাহর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে ভিক্ষা চায় তারা, আল্লাহর দরবার থেকে চায়, মানুষের কাছে হাত পাতে না, না খেয়ে উপবাসে থাকে, আমি আল্লাহর দরবারে জিকির করতে থাকে, কিন্তু তারা এরপরও মানুষের কাছে কি করে না, ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না। তারা সবসময় আল্লাহর কাছে ভিক্ষা চায়। এরপরে বলে, আমার বান্দা শোনো শোনো, এরকম যারা আমার বান্দাদের মধ্যে যারা এরকম করেছে, যারা পৃথিবীর জমিনের মধ্যে কষ্ট করেছে, যারা রাতের ঘুমকে হারাম করে দিয়ে আমি আল্লাহর যারা ইবাদত বন্দেগী করেছে, তাদের জন্য আমি এইরকম জান্নাত রেখেছি, যে এই জান্নাতের একটা গাছ রয়েছে, জান্নাতের গাছ, এটাও মুসলিম শরীফের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের পুরোটা একটা চ্যাপ্টার রয়েছে এই ব্যাপারে, সেখানে বর্ণনা করতেছেন। আমার রসুল বলে, হে দুনিয়ার মানুষ শুনো, আমার উম্মত শুনো, জান্নাতের একটা গাছ, একটা গাছের ছায়া কতটুকু জানেন? জানো না। 100 বছর পর্যন্ত ভ্রমণ করতে থাকবে একজন মানুষ, হাঁটতে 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 জান্নাতের মধ্যে 100 বছর পর্যন্ত হেঁটেছে, তারপরও জান্নাতের একটা গাছের ছায়া পর্যন্ত পার করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় একটা গাছের, শুধু আমার আল্লাহ যে নিয়ামত রেখেছেন, গাছ ফল ফলের যেগুলো ফল ফলাদি যেগুলো খাবে জান্নাতের মধ্যে, ওই গাছের ছায়া তারপরও অতিক্রম করতে পারবে না ওই মানুষ। 100 বছর অতিক্রম করার পরও, 100 বছর হাঁটার পরও তারপরে একটা গাছের ছায়াও কি করতে পারবে না, অতিক্রম করতে পারবে না। এরপরে আমার আল্লাহ বলে, তারা যারা জান্নাতের মধ্যে থাকবে, বুখারী শরীফের এবং মুসলিম শরীফের হাদিস 7038 নম্বর হাদিস, সেখানে আমার রসুল বলে, যারা জান্নাতের মধ্যে যারা বসবাস করবে, প্রতি শুক্রবার প্রতি জুমাবার তাদের জন্য একটা দিন রয়েছে, যেটা বাজার বসে। কি বসে? জান্নাতের মধ্যে আপনারা যেরকম বাজার থেকে বন্দর হাট যেরকম আগের যুগে যেরকম বিভিন্ন হাটের মধ্যে বাজার বসতো, গরুর বাজার যেরকম বাজার বসে সেরকম বাজার বসে, সেখানে আপনারা হাঁটতে যেরকম যান ঠিক তেমনভাবেই জান্নাতিগণ প্রতি জুমাবারে সেরকম একটা বাজার বসে। ওই বাজারের মধ্যে হাঁটার জন্য যায়, হাঁটার জন্য যাওয়ার পরেই সেখানে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হয়ে উত্তর দিক থেকে এমনভাবে নুরানি বাতাস আসবে, যেই বাতাসের সাথে ধুলি যেগুলো গায়ের মধ্যে যেগুলো লাগবে, সেগুলো লাগার পরেই আমার রসুল বলতেছে, এত বেশি নুরানি চেহারা হয়ে যাবে, আরো ঝলমল ঝলমল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আপনি যদিও কালোও যদি এখানে থাকেন, আপনার শারীরিক চামড়া যদি কালো থাকেও, জান্নাতের মধ্যে সেটা হয়ে যাবে অনেক ফর্সা, সেটা নুরানি চেহারা হয়ে যাবে। সেখানে আমার আল্লাহ চেহারা ঝলমল করতে থাকবে, যাদেরকে দিবেন হুরদের মতো সুন্দর করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুরে গিলমান যেরকম সুন্দর, সেরকম সুন্দর করে দেবেন। এরপর আমার আল্লাহ বলে, মুখমণ্ডল পোশাক পরিচ্ছদ। আমার আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে এখানে আমাদের পোশাকগুলো কি হয়ে যায়? পুরাতন হয়ে যায়, পোশাকগুলো মলিন হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলে, জান্নাতের মধ্যে কোনো ব্যক্তির পোশাক সেরকম কি হবে না, পুরাতন হবে না, মলিন হবে না, এবং তার সৌন্দর্য কখনো কমবে না, বাড়বে দে। সবসময় বাড়তে থাকবে, বাড়তে থাকবে, কিন্তু কমবে না, রং আরো বেড়ে যাবে। স্ব স্ব পরিবারের কাছে যখন ফিরে আসবে, যাদেরকে একজন জান্নাতীকে 70টা হুরে গিলমান দেওয়া হবে, ওই হুরে গিলমানের কাছে যখন ফিরে আসবে, তখন তারা বলবে, আল্লাহর শপথ করে বলতেছি, আপনারা যে বাজার থেকে এসেছেন, যাওয়ার আগে যেরকম ছিলেন, এর চাইতে এখন আপনাদেরকে বহুগুণ সুন্দর লাগতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুরে গিলমান পরিবারে বলবে, পরিবার, এটা জান্নাতি পরিবার, এখানে নয়। এরপর এগুলো বিভিন্ন রেওয়ায়ত আছে। সেখানে যদি আপনার স্ত্রী যদি নেককার হয়, তাহলে আপনি যদি স্ত্রীকে রাখতে চান, স্ত্রীকেও রাখতে পারবেন। সেখানে হুরে গিলমানের সাথে আপনাকে স্ত্রীকেও দেওয়া হবে। এগুলো অনেক রেওয়ায়ত আছে। এরপরে সাথে সাথে বলতেছেন, আমার রসুল বলে, সৌন্দর্য সবসময় বৃদ্ধি হতে থাকবে, আর জান্নাতের মধ্যে কখনো সে গরিব থাকবে না, সবসময় সে সচ্ছল থাকবে, ধনী থাকবে, সবসময় সে ধনী হয়ে থাকবে এবং মন সবসময় উৎফুল্ল থাকবে। সেখান থেকে জান্নাতীগণ, মুত্তাকিগণ, ইমানদারগণ কখনো জান্নাত থেকে আর বের হতে চাইবে না। আমার আল্লাহ বলে, হে আমার ইমানদার যারা রয়েছ, হে আমার বন্ধু যারা রয়েছ, মুত্তাকি যারা রয়েছ, তোমাদের কি অনন্তকালের জন্য আমি এটা জান্নাত দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কখনো সেখান থেকে বের হতে হবে না, বহিষ্কৃত আল্লাহ পাক করবেন না, বের করে দেবেন না। অনন্তকাল সেই জান্নাতের মধ্যে তারা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই অনন্তকাল যদি জান্নাতের মধ্যে যদি সুখে স্বাচ্ছন্দ্যে যদি আপনারা থাকতে চান, তাহলে এখন থেকে আপনাদের থেকে ভালো আমল করে যেতে হবে। আর আমল, ইমান এবং আমল ঠিক করে যেতে হবে। ইমান আমল দুটোটা যদি আপনি মজবুত করতে না পারেন, তাহলে সেখানে সেই সমৃদ্ধি, সেই সুখ আপনি সেখান থেকে বঞ্চিত হবেন এবং এমন আযাব আপনার উপর নিপতিত হবে, যেটা আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।